যদি আগুন লাগে যা আমগা গাড়ি তুলতে যা আমগা বাড়ি।
অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে বিস্কিট, ড্রাই কেক, টোস্ট ও অন্যান্য বিস্কিট। সততা বেকারি নামে গাজীপুর সদরে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের খাবার। এ খাবার খেলে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারে সাধারণ মানুষ। বিস্তারিত গাজীপুর জেলা প্রতিনিধি আকাশ খানের প্রতিবেদনে ক্যামেরায় শিপন খান।
আপনি এখানে কতদিন যাবত কাজ করেন?
এই 2 মাস হবো।
2 মাস হবে কাজ করেন? আপনাদের এই ফ্যাক্টরির মালিক কোথায় কারখানার? তাহলে এই কারখানা খুলছে কে সকালে?
এই জিজ্ঞেস করেন পোলাপান মানুষ,
এটা ওপেন করছে কে?
উনি খুলে দিয়ে গেছে।
এ বিষয়ে সততা বেকারি মালিক পক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে পাওয়া যায়নি এবং প্রতিষ্ঠানের কর্মচারীদের কাছে ফোন নম্বর চাইলে তারা ফোন নম্বর দিতে রাজি নন।
পরিবেশের অবস্থা তো খুবই বাজে, এগুলো আপনারা পরিষ্কার করেন না?
হ্যাঁ, করি পরিষ্কার।
তাহলে এখানে তো অনেক ময়লা দেখতে পাচ্ছি আমরা, এগুলো তো মানুষজন খায়, তাদের তো অসুখ হবে, এগুলা খেলে তো অসুখ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে।
আমরা তো ওগুলো কোনো ইয়ে মাল দিই না, পচা মাল দিব কেন?
হুম?
এগুলো সবচেয়ে খাদ্য ভালো জিনিস দিয়ে তো বানাই।
না, কিন্তু আপনাদের তো পরিবেশের তো কোনো ইয়া নাই এখানে। এই ময়লা আবর্জনা এগুলা যদি মানুষের পেটে যায় তাহলে মানুষ অসুস্থ হবে না?
এখন আমরা তো বানাই খাই, এখন আমারটা আমি বললাম, বোঝেন না।
এখন আপনি 2 মাস যাবত কাজ করেন, আপনার মহাজনের নাম্বার আপনার কাছে নাই, আপনি অসুস্থ হলে কাকে জানান?
এখন না আসলে না, সেটা মিথ্যা কথা কয়ে তো লাভ নেই আমার।
আমার যদি অসুস্থ হয় বা সমস্যা হয় পরিবারে, আমি আজকে কাম করতাম না, বাসা থুইতাম, কালকে সকালবেলা আইবাম, আয়া কয়াম যে আমার এই সমস্যা, মা জানো আজকে দেখা না হোক কালকে তো দেখা হইব, কালকে কয়ে দেন যে আমার এই এই সমস্যা। তাহলে আপনি কইলেন যে নাম্বার কি আমরা লেবো এটা আর না মোবাইল থাকলে না নাম্বার দিতাম।
আচ্ছা, এই যে আপনারা যে এখানে কাজ করতেছেন, হ্যাঁ, কর্মরত অবস্থায় আছেন, এখানে মালিকের নাম্বার রাখাটা কি জরুরি না আপনাদের পক্ষে?
জরুরি আমরা উস্তাদ আছেন, উস্তাদ বাড়িতে গেছে, আমরার কাছে নাম্বার নাই, উস্তাদের কাছে আসলে উস্তাদ বাড়িতে গেছে।
আর এই যে এটা কি দেয়া, এটা কি দেয়া করতেছেন? হ্যাঁ, পাইপ, এটা কি বেলুন?
হুম
এটা তো পাইপ দেখতেছি আমরা। হ্যাঁ,
হুম।
আপনাদের কারো হাতে তো হ্যান্ড গ্লাভস নাই, এমনিতেই কাজ করতেছে।
যদি কখনো এখানে আগুন লাগে তখন কিভাবে জানাবেন মালিককে? মালিক তো নাই এখন।
ওটা এখন মালিকের কাছে বাড়ি আমরা।
যদি আগুন লাগে যা আমগা গাড়ি তুলতে যা আমগা বাড়ি, খবর আছে মালিক হইলে
এখন আপনি কি মজা লইতেছেন আমাদের সঙ্গে?
মজার কি আছে? ওই যে কইলেন আগুন লাগলে, আগুন লাগলে তো আমরা যাই, আমরা জান বাঁচাইতাম না।
মিস্ত্রি থাকলে না।